বিদ্যুৎ ছাড়া আমাদের জীবন অচল।
বিষয় নিয়ে সংক্ষিপ্ত আকারে কথা বলার চেষ্টা করেছেন।
বিষয়গুলোর প্রতিবাদ আমরা করছি, আলোচনা হবে।
অপর বক্তা আমাদের পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলের
এই প্রস্তাব আমি সমর্থন
করার জন্য অনুরোধ করছি। আমি সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির সম্পাদক তথা ত্রিপুরা রাজ্য
বছরে কিছু করেছেন? রাধানগরে আমরা দিয়েছি একশো বিরানব্বই পরিবার, যাদেরকে তোলা হয়েছে তাদেরকে স্থান করে দিয়েছি, একটা পয়সা দেয়নি। দেওয়ার কথা ছিল টেন পার্সেন্ট টাকা, বলেছে দেব, এক পয়সা দেয়নি বামফ্রন্ট সরকারকে। ওই বিধানসভা ভবনের সামনে আমরা সেখানে দুইশো ছাপ্পান্নটা পরিবারকে পুনর্বাসন দিয়েছি। জিবি হাসপাতালের জায়গা যারা দখল করেছিল, জিবি এলাকায় যারা দখল করেছিল, পুনর্বাসন করেছি আমরা, দিয়েছি তাদেরকে চারতলা বিল্ডিং করে। এইখানে শ্মশানে যাওয়ার পথে বাঁধটা দখল করা ছিল, রাস্তাটা প্রশস্ত করতে হবে, এটা বড় শ্মশান, শ্মশানটাকে আমরা উন্নত করেছি। এবং তখন আমরা বলেছি যে এখানে এই রাস্তাটাকে প্রশস্ত করার জন্য যারা উচ্ছেদ হবে একশো বিরানব্বইটা পরিবারকে আমরা জয়নগরে চারতলা আবাসন করে তাদেরকে জায়গা করে দিয়েছি থাকার জন্য। আমি এই সরকারটাকে প্রশ্ন করছি, সাত বৎসরে একটা আবাসন আপনারা তৈরি করেছেন, দেখাতে পারবেন? এই তেরোশো পঞ্চাশটা পরিবারকে কিভাবে আবাসন দেওয়া যায়? প্রকল্পের মধ্যে ছিল এটা, যেটা লাইট হাউস বলছে, এর জন্য এই জায়গা আমরা বের করিনি, জায়গাটা তখন বের করা হয়েছিল আখাউড়া চেকপোস্টের কাছে। এখানে মাল্টি স্টোরি বিল্ডিং করে তাদেরকে জায়গা করে দেওয়া হবে। আখাউড়া খাল, তারপরে আরেকটা খাল আছে কাটা খাল, যেটাকে আমরা বলি, চন্দ্রপুর থেকে যেটা গেল, কাটা খালের পাশে অনেকগুলো দেখবেন যে দ্বীপের মতো হয়ে গেছে, সেখানে বাড়ি ঘর করে বসে আছে। আমরা চিন্তা করেছিলাম তাদেরকে তুলে নিয়ে এখানে বসাবো এবং এটাকে, এই যে কাটা খালটাকে, এটাকে আর একটু ডিপ করে এটাকে পাকা করে তোলার জন্য প্রজেক্টের মধ্যে ছিল ধরা, এটাকে উন্নত করার জন্য প্রজেক্টের মধ্যে ধরা ছিল। কাজটা হয়েছে, শুরু করেছেন, করেননি। এগুলো জানতে চাই, কারণ সাত বছর হয়ে গেছে, বলতে হবে তো এগুলো। স্মার্ট সিটি যে ছিল।